আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার হাতে যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Realme C53 মডেলের একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হচ্ছে টাচ কাজ করে না। এই মোবাইলটি আমাদের কাছে একজন টেকনিশিয়ান ভাই পাঠিয়েছে। উনি মোবাইলটিতে একটি নতুন ডিসপ্লে লাগিয়েও চেক করে দেখেছে, তারপরে কিন্তু টাচটি কাজ করে না। আমরা মোবাইলটি নেওয়ার পরে ভালোভাবে পর্যবেক্ষণ করার পরে যেটা বুঝতে পারলাম, মোবাইলটির যে প্রসেসর আইসি আছে ওই আইসি থেকে মূলত সমস্যাটি হয়েছে। এই মোবাইলটিতে টাচের যে লাইনগুলো আছে ওই লাইনগুলো থেকে একটি লাইন মিসিং আছে। আমরা মোবাইলটির যে প্রসেসর আইসিটি আছে ওই আইসিটিকে রিবোলিং করে দেখেছি, তারপরে কিন্তু সমস্যাটি সমাধান হয়নি। এতে করে আমরা যেটি বুঝতে পারলাম, আমাদের মাদারবোর্ডের মধ্যে যে লাইনটি আছে অর্থাৎ প্রসেসর আইসি থেকে সরাসরি ডিসপ্লে কানেক্টরে যে লাইনটি গিয়েছে ওই লাইনটি মাদারবোর্ডের যে কোনো একটি জায়গায় ব্রেক হয়ে গেছে। এজন্য আমাদের যে টাচটি আছে ওই টাচটি কাজ করা বন্ধ করে দিয়েছে। আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করাতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন mobile care and servicing centre, 5/1 Allah Karim মসজিদ market gate, Mohammadpur bus stand, Dhaka. অথবা ঢাকার বাইরে থেকে যারা আমাদের দিয়ে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো পাঠিয়ে দিতে পারেন। সিপিইউ আইসিটি তোলার পরে আমরা যেটি দেখতে পেলাম, আমাদের টাচের যে লাইনটি মিসিং আছে এটি সরাসরি মাদারবোর্ডের ভিতর থেকে না আসে মাদারবোর্ডের উপরিভাগ হয়ে আইসির ভিতরে ঢুকে গেছে। এর জন্য আমাদের আইসির নিচ থেকে জাম্পার না করলেও চলবে। এখানে অনেকে হয়তো ভাবতে পারেন আইসির ভিতর থেকে জাম্পার না করে বাইরে থেকে জাম্পার করলে যেহেতু কাজটি হয়ে যাবে, তাহলে আমরা আইসিটিকে কেন তুলছি? এই আইসিটি তোলার কারণ হচ্ছে আমরা কিন্তু বাইরে থেকে বুঝতে পারবো না যে টাচের লাইনটি মিসিং আছে, এই লাইনটি কোত্থেকে এসেছে। এই জন্য আমরা আইসিটিকে তুলে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখলাম লাইনটি কোত্থেকে এসেছে এবং কি জাম্পারটি কোন জায়গা থেকে দিলে আমাদের কাজটি হওয়ার সম্ভাবনা আছে। মোবাইলের মাদারবোর্ডের এই ধরনের সমস্যার সমাধান আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনারা আমাদের কাছে মোবাইলের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন মাত্র অল্প কিছু সময়ের মাধ্যমে।
তাই আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের মোবাইলগুলো সার্ভিস করতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে আমরা আইসির পাশে যে টাচের লাইনটি আছে এখান থেকে একটি জাম্পার নিয়ে আইসির উপরে ইউভি গ্লু দিয়ে ভালোভাবে লাগিয়ে দেব। এই ছোট জাম্পারটি করার কারণ হচ্ছে আমরা যখন ডিসপ্লে কানেক্টরের সাথে জাম্পারটি সংযোগ দেব তখন কোনোভাবে যদি টান লেগে অথবা চাপ লেগে জাম্পারটি ছিঁড়ে যায়, এক্ষেত্রে পরবর্তীতে আমরা এখান থেকে আবার জাম্পার করতে পারবো। আর যদি আমরা জাম্পারটি সরাসরি এখানে টাচের যে লাইনটি আছে এটি থেকে ডিসপ্লে কানেক্টরের মধ্যে দিয়ে দিই, এতে করে দেখা যায় যদি টান লেগে মাদারবোর্ড থেকে এই লাইনটি ছিঁড়ে যায়, ওই ক্ষেত্রে আমাদের পরবর্তীতে রিপেয়ার করা অনেক কষ্টসাধ্য হয়ে যাবে। এই জন্য আমরা ফার্স্টে একটি ছোটো জাম্পার আইসির উপরে লাগিয়ে দিই এবং পরবর্তীতে এখান থেকে আরেকটি জাম্পার টেনে সরাসরি ডিসপ্লে কানেক্টরের মধ্যে দিয়ে দেব। আমরা এখন এখানে যে টাচের লাইনটি আছে এটিকে মেপে দেখবো এখানে কোনো মান দেখায় কিনা। আমরা লাইনটি মাপার পরে দেখতে পেলাম এখানে কোনো প্রকার কোনো মান শো করতেছে না। এখন আমরা এখানে জাম্পারটি সংযোগ করে দেব। জাম্পার করার পরে অবশ্যই লাইনটিকে মেপে শিওর হয়ে নিতে হবে লাইনটি 100% ওকে আছে কিনা। আমরা লাইনটি মাপার পর যেটা দেখতে পেলাম আমাদের লাইনটি 100% ওকে আছে। আশা করা যায় এখন আমরা মাদারবোর্ডটিকে যখন মোবাইলের সাথে সংযোগ দেব তখন আমাদের টাচটি কাজ করবে। এখন আমরা আমাদের যে জাম্পার ওয়্যারটি আছে এটিকে ইউভি গ্লু দ্বারা ভালোভাবে কভার করে নেব, যাতে কোনোভাবেই এই জাম্পার ওয়্যারটি এখান থেকে ছুটে না যায়। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে মাদারবোর্ডের সাথে লাগিয়ে দেখব আমাদের যে সমস্যাটি ছিল, অর্থাৎ মোবাইলে টাচ কাজ করে না, এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা।
আমরা মোবাইলটি অন হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আশা করা যায় যে আমাদের যে সমস্যাটা ছিল মোবাইলে টাচ কাজ করে না, এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের যে সমস্যাটি ছিল ওটি কিন্তু সমাধান হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।